প্রথম ভিডিও উপলক্ষে দিলাম ধামাকায়, এটা সাতাত্তর হাজার, এটা আটাত্তর হাজার যান।
পালসার আটাত্তর হাজার টাকায় বোল্ট দিয়ে দেন ভাই,
জি পালসার যান আটাত্তর হাজার দিলাম, যান দিলাম। আপনি আপনি খুশি থাকলে আমরা খুশি, যান।
আটাত্তর হাজারে বোল্ট, মানে প্রথম ভিডিও উপলক্ষে।
আপনার আপনার ভিউসরা যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি, যান। মানে মোটামুটি কি মানে একটা শোরুমের যেরকম কন্ডিশন থাকা দরকার এই গাড়িটার মধ্যে তা আছে।
শিওর।
এটা তেইশের মডেলের গাড়ি।
তেইশের মডেল টার্বো,
জি যান এক লক্ষ তিরিশ হাজার, আর আর পারবো না, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ এক লক্ষ তিরিশ, সিআরজেড ফুল ফ্রেশ
জি ফুল ফ্রেশ, মানে এটা মানে আইসা যদি কেউ দেখে বা কেউ নেয়, যদি কোনো মেকারও আনে তারপরেও এটা প্রমাণ করতে পারবে যে এটা কোনো সমস্যা না।
না, এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরোতে আর কেয়ার পেয়ে যাবেন।
এক লক্ষ পনেরো হাজারে। আচ্ছা দিলাম যান আপনার জন্য এক লক্ষ পাঁচ হাজারে ভেনেলি।
বেনেলি এক লক্ষ পাঁচ হাজার টাকায় বেনেলি পেয়ে যাবেন, তাও এই কন্ডিশনে।
জি
সাতষট্টি করে দেন, সাতষট্টিতে ফনিক্স,
যান, আচ্ছা ঠিক আছে যান দিলাম সাতষট্টি, যান সাতষট্টি।
সাতষট্টিতে ফনিক্স পেয়ে যাবেন। আটষট্টিতে ইগনিটর, পঁয়ষট্টিতে ইগনিটর
পঁয়ষট্টিতে ভাই, পঁয়ষট্টিতে তো আমার একবারে থাকেই না কিছু।
থাকে থাকে দেন দিয়ে দেন।
না না ভাই পঁয়ষট্টি না, যান তাহলে আপনি আপনি আর দুই হাজার টাকা কম দেন, ছেষট্টি যান, ছেষট্টি ছেষট্টি।
ছেষট্টি, মানে ছেষট্টি হাজার টাকা ইগনিটর।
আমার যেটুকু দুই হাজার তিন হাজার এরকম লাভ হয় ওই হিসাব করে আপনাকে আমি দিছি। আমি আপনাকে আহামরি দাম চাই না, আপনি মার্কেট দেখতে পারেন, আর ভিউয়ার্সরা তো মার্কেট দেখবে, তারাই বলতে পারবে যে আমি কি আপনাদের কাছে দাম বেশি বলছি না কম বলছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি নতুন একটি জায়গায়, এটা হচ্ছে নতুন শোরুম উদ্বোধন হয়েছে রিসেন্টলি। আর আজকে যে শোরুমটিতে আছে এটা হচ্ছে mehbin Enterprise. আর আজকে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন হচ্ছে রিফাত ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
আমি কি নাম ঠিক বলছি না ভুল বলছি?
না ঠিক বলছেন,
আমি একটু কনফিউশনে ছিলাম, আপনি নামটা আমাকে একটু আগে বলছিলেন, আমি ভুলে যাচ্ছিলাম, বাট মনে পড়ে গেছে।
না না ঠিক বলছেন, ইনশাআল্লাহ ঠিকই বলছেন।
ঠিক বলছি?
জি
আচ্ছা, শোরুম যেহেতু নতুন উদ্বোধন করছেন, মানে আমার রিকোয়েস্ট থাকবে যে যতগুলো বাইক আমরা দেখাবো সবগুলো বাইক যেন প্রাইসটা রিজনেবল থাকে।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই থাকবে।
থাকবে তো?
জি অবশ্যই, জি অবশ্যই
স্বপ্নপূরণ হবে? প্রথম ভিডিওতে ধামাকা না হলে কিন্তু হবে না।
অবশ্যই ইনশাআল্লাহ। নতুন বছর যেহেতু উদ্বোধন শুরু হয়েছে তো সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়েই শুরু করব।
আচ্ছা, তাহলে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মণিপুর স্কুলের পাশে
মানে অ্যাড্রেসটা আমি একটু স্পেসিফিক বলি, মানে সোজা কথা হচ্ছে মণিপুর স্কুল কিন্তু সবাই চিনেন, ষাট ফিট মণিপুর স্কুলের সাথেই কিন্তু হচ্ছে mehbin Enterprise.
রোডের।
সো আজকে কিন্তু সর্বনিম্ন থাকবে হচ্ছে পঞ্চান্ন, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লক্ষ, দেড় লক্ষ টাকা পর্যন্ত বাজেটের বাইক। সো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের পরিবারে যদি নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু প্রথম শোরুম উদ্বোধন করছেন, দাম কিন্তু আজকে রিজনেবল থাকতেই হবে, অবশ্যই থাকবে।
জি ইনশাআল্লাহ থাকবে, অবশ্যই থাকবে। জি অবশ্যই।
আমরা শুরু করবো কোনটা দিয়া?
আমরা হাং দিয়ে শুরু করতে পারি। এটা আঠারো মডেল, ডিজিটাল নাম্বার প্লেট করা, স্মার্ট কার্ড কমপ্লিট, দেখেন একটু গাড়িটার সামনে পিছনের চাকা।
আচ্ছা, মানে গাড়ি ফ্রেশ আছে, এই যে পিছনের চাকা দেখতে পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, এসে দেখে চালাই নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
জি ভাই, বেশি হয়ে গেছে?
বেশি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ বেশি হয়ে গেছে।
আচ্ছা যান, আপনার জন্য আর দুই হাজার টাকা ছাড়, একাশি।
কত? একাশি। আশি করে দেন, উনআশি করে দেন,
আচ্ছা যান দিলাম উনআশি। যান আচ্ছা ভাই দিলাম, আর না।
উনআশি হাজার।
জি ভাইয়া উনআশি হাজার।
আচ্ছা,
যান আটাত্তর হাজার আপনারটাই লাস্ট।
আটাত্তর হাজার টাকা লাস্ট।
জি আটাত্তর হাজার লাস্ট।
আটাত্তর হাজার টাকায় হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক। আচ্ছা, পরবর্তীতে চলে আসি হচ্ছে আমরা এই বেনেলি দেখতে পাচ্ছি, বেনেলি।
এটা হলো বেনেলি, এটা উনিশের মডেল, ফুল ফ্রেশ আছে।
আচ্ছা,
এটা যে আসবে সে যেই দেখবে তার পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ, পছন্দ হবে।
পছন্দ হবে।
গাড়ির চাকা, সাসপেনশন সব ক্লিয়ার আছে, ডিজিটাল নাম্বার প্লেট করা, স্মার্ট কার্ড রেডি।
আচ্ছা ওকে, এটার দাম কত দিচ্ছেন?
এটা এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ।
জি বেশি হয়ে যায় সালাউদ্দিন ভাই, যান আপনার জন্য এক লক্ষ সাত হাজার।
বেশি হইল না ভাই? হ্যাঁ, এক লক্ষ সাত, এক লক্ষ পাঁচ করে দেন।
জি এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা দিলাম যান আপনার জন্য এক লক্ষ পাঁচ হাজারে ভেনেলি।
বেনেলি এক লক্ষ পাঁচ হাজার টাকায় বেনেলি পেয়ে যাবেন, তাও এই কন্ডিশনে।
জি
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা সিআরজেড।
আমরা এটা সিআরজেড, এটা গাড়িটা দেখতে যতটুকু তার থেকে বেশি চালাইলে আরো বুঝতে পারবেন।
সিআরজেড তাই নাকি?
জি এটা আমরা ব্যবহার করছি, এটা তো আমরা একশো দশ বিশ অ্যাভেলেবেল উঠাইতে পারতাম।
মানে একশো দশ বিশ টান উঠে
জি এটা আপনাকে উঠায় দেখাবো।
উঠায় দেখাবেন।
হ্যাঁ এটা চাকার দুটোটাই ফ্রেশ, আবার এটা কিন্তু ডাবল হাইড্রোলিক।
আচ্ছা, Double hydraulic.
জি এটা কিন্তু ডাবল হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, ওকে, গাড়ি কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ আছে,
গাড়ির full condition full fresh, full fresh.
Full fresh.
মানে এটা মানে আইসা যদি কেউ দেখে বা কেউ নেয়, যদি কোনো মেকারও আনে তারপরেও এটা প্রমাণ করতে পারে যে এটা কোনো সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্রমাণ করতে পারে গাড়ি এইভাবে দিয়ে দিব, এটা এটাই ফ্রি এইভাবে দিয়ে দিব।
গাড়ি ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা চাচ্ছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
বেশি হয়ে গেছে, এটা আপনি কমাবেন, আমি কমো না।
যান এক লক্ষ তিরিশ হাজার, আর আর পারবো না, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লক্ষ তিরিশ সিআরজেড।
জি জি এক লক্ষ তিরিশের সিআরজেড।
পঁচিশ করা যায় না?
আর আর কিছু করা যায় না ভাইয়া, না না আর আর কিছু করা যায় না।
করা যায় না। আসলে সম্মান করবেন।
তাহলে এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাশ, এক লাখ আঠাশে সিআরজেড, তাও এই কন্ডিশনে পেয়ে যাবেন।
যান সিআরজেড, গাড়িটা ফুল ফ্রেশ। গাড়িটা মানে কেউ যদি চালায় তাহলে বুঝতে পারবে যে গাড়িটা যে কি মজা, এটা আমরা ইউজ করছি, আমরা বলতে পারবো।
আচ্ছা, এটা নাম্বার করা আছে।
নাম্বার করা আছে, কোনো কোনো সমস্যা নেই। গাড়িটার সাউন্ড, গাড়িটার সাউন্ড, গাড়িটার সাউন্ড শুনলেও আপনারা অবাক হয়ে যাবেন, গাড়ির সাউন্ডও অস্থির।
ওকে, আচ্ছা, নেক্সট চলে আসি আমরা আর কে আর,
তারপরে এটা হলো আর কে আর, এটা ধরেন গরিবের আর ওয়ান ফাইভের মতো।
গরিবের আর ওয়ান ফাইভের মতো।
জি এটাও ডাবল হাইড্রোলিক, চাকা টাকা সব কিছু সুন্দর আছে, ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার প্লেট করা।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা।
জি
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা হলো বিশের মডেল।
বিশের মডেল।
জি
আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি হলাম এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
জি
এক লক্ষ বিশই রাখবেন।
জানার দুই হাজার টাকা কমাই দিয়েন।
এক লক্ষ আঠারো, এক লাখ আর কে আর, এটা এক লাখ পনেরো করে দেন, মধ্যবিত্তের আর ওয়ান ফাইভ।
হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার টাকায় আর কি আর এক লাখ পনেরো।
হুম,
ভাই হয় না, তারপরও আচ্ছা ঠিক আছে ভাই চেষ্টা করতেছি, যান যান এটা দিয়ে দিলাম এক লাখ পনেরো।
চেষ্টা করেন, চেষ্টা করেন।
আর আর নামায় না এটাতে, আর কিন্তু আর কিন্তু বলতে বললেন না।
না, এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরোতে আর কেয়ার পেয়ে যাবেন।
এক লক্ষ পনেরো হাজারে।
আচ্ছা, আমরা ভেতরে চলে আসি। পালসার দেখতে পাচ্ছি এই পাশে দুইটা রাখা আছে,
পালসার এটা হলো চোদ্দোর মডেল, এটা তেরোর মডেল।
চোদ্দোর মডেল আর হচ্ছে তেরোর মডেল।
হ্যাঁ পালসারও দুটো, এই দুটোটা চাকা মোট ফ্রেশ আছে, পালসার এটারও চাকা ফ্রেশ আছে, ওইটারও চাকা ফ্রেশ আছে।
আচ্ছা, এটার ফ্রেশ আছে। আচ্ছা,
এটা চাচ্ছি তিরাশি হাজার।
এটা তিরাশি হাজার, তিরাশি হাজার।
জি জি তিরাশি হাজার।
আর এটা এটা কত রাখছেন?
আর এটা চাচ্ছি আশি।
আশি হাজার, আশি আর হচ্ছে তিরাশি, তেরো মডেল।
জি এটা হলো তেরোর মডেল, ব্লুটা হলো তেরো, আর এটা হলো চোদ্দোর মডেল।
আচ্ছা, চোদ্দোর মডেল
হ্যাঁ চোদ্দোর মডেল চাচ্ছি হলাম তিরাশি হাজার, আর ব্লুটা হলো তেরোর মডেল, এটা চাচ্ছি হলাম আশি হাজার।
আশি হাজার।
জি
লাস্ট ধামাকা কত হলে পারবেন বলেন?
এটা আটাত্তর, এটা আশি লাস্ট, আর লাস্ট আটাত্তর আশি।
এটা আটাত্তর আশি, আর একটু কমাই দেন।
না ভাই আর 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 করা যায় না। প্রথম ভিডিও উপলক্ষে দিলাম ধামাকায়, এটা সাতাত্তর হাজার, এটা আটাত্তর হাজার জান।
পালসার,
জি পালসার।
ওকে। বোল্ট দেখতে পাচ্ছি,
তারপরে তারপর বোল্ট দেখা যাচ্ছে, বোল্ট এটা হলো উনিশের মডেল।
উনিশের মডেল, উনিশের মডেল বোল্ট, এটা
জি বোল্ট এটাও ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, নাম্বার করা না?
জি নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা আচ্ছা, যাই হোক ভিউয়ার্স, ভাই কিন্তু ফার্স্ট টাইম ভিডিওতে আসছে, সবাই একটু ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
জি একটু নার্ভাস ফিল আছে, এই জন্য ফার্স্ট টাইম তো ক্যামেরাতে আসা হয় নাই।
আচ্ছা, ওকে ওকে, এটা কত দিচ্ছেন?
তো এটা এটা পঁচাশি হাজার দিচ্ছি।
পঁচাশি হাজার।
জি
না,
তাহলে যান আর দুই হাজার টাকা কমাই দিন,
আশি হাজারে বোল্ট।
আশি হাজারে বোল্ট দিব, যান দিলাম, ভাইয়ের ভাইয়ের জন্য দিলাম যান।
হ্যাঁ দেন আশি হাজার টাকায় বোল্ট।
জি
আচ্ছা, আশি হাজার টাকায় বোল্ট পেয়ে যাবেন আপনারা।
বোল্ট আছে, বোল্ট এটাও, এটা না ভাই আর আর কমানো যাচ্ছে না, যান লাস্ট সম্মানের জন্য আর এক হাজার টাকা কমা দিলাম,
এটাকে আরেকটু কমানো যায়? আর কমানো যায় না। আটাত্তর হাজার টাকায় বোল্ট দিয়ে দেন ভাই,
যান আটাত্তর হাজার দিলাম, যান দিলাম। আপনি আপনি খুশি থাকলে আমরা খুশি, যান।
আটাত্তর হাজারে বোল্ট, মানে প্রথম ভিডিও উপলক্ষে,
আপনার আপনার ভিউসরা যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি, যান।
শিওর।
জি
আচ্ছা, ওকে, মেট্রো প্লাস।
তো হ্যাঁ মেট্রো প্লাসটা আছে, মেট্রো প্লাসটাও খুব সুন্দর সাউন্ড, এটা একবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। মেট্রো প্লাসটা ডিজিটাল নাম্বার করা, এগুলার এই দুটোটা টায়ারটাও ভালো আছে,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সাউন্ডটাও খুব সুন্দর, এটার এই সাউন্ড কোয়ালিটি মানে একবারে অরিজিনালের মতোই আছে।
অরিজিনাল মতোই আছে।
জি আর এটা যদি নেন তাহলে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
জি
পঁয়ষট্টি হাজার টাকা। লাস্ট কত দিবেন বলেন
লাস্ট যান আপনার জন্য দিয়ে দিলাম তিন দুই হাজার টাকা কম, তেষট্টি হাজার।
রিফাত ভাই? তেষট্টি হাজার। ষাট হাজারে মেট্রো প্লাস দিয়ে দেন।
না ভাই ষাট হাজারে কম হয়ে যায়, থাক আর এক হাজার টাকা কম, বাষট্টি হাজার, আর আর পারবো না, বাষট্টি।
বাষট্টি হাজারে মেট্রো প্লাস, মানে মেট্রো প্লাস পেয়ে যাবেন বাষট্টি হাজারে। ভাই প্রথম ভিডিওতে আসছেন, চেষ্টা করবেন সবগুলো বাইক দাম দাম কমার দেওয়ার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি আপনাদের আমার যেটুকু দুই হাজার তিন হাজার এরকম লাভ হয় ওই হিসাব করে আপনাকে আমি দিছি। আমি আপনাকে আহামরি দাম চাই না, আপনি মার্কেট দেখতে পারেন, আর ভিউয়ার্সরা তো মার্কেট দেখবে, তারাই বলতে পারবে যে আমি কি আপনাদের কাছে দাম বেশি বলছি না কম বলছি।
আচ্ছা ঠিক আছে, ওকে নেক্সট চলে আসি আমরা হচ্ছে ইগনিটর,
হ্যাঁ, ইগনিটর, এটা হলো আঠারো মডেল।
আঠারো মডেল।
জি, এটাও আঠারো মডেল, এটাও খুব সুন্দর, মানে নতুন যেরকম থাকে কন্ডিশন ওরকমের মতোই আছে।
আচ্ছা আচ্ছা, নতুন কন্ডিশন আছে
হ্যাঁ, নতুন নতুনের কন্ডিশনই আছে।
ইগনিটর। এটা এই যে দেখতে পাচ্ছেন সামনে পেছনে যেভাবে খুশি সেভাবে দেখে নিতে পারবে। আচ্ছা এটা কত দিচ্ছেন?
জি, এটা এটা যদি নেন আপনি, আপনার জন্য বাহাত্তর হাজার, বাহাত্তর,
কত? সত্তর হাজার।
সত্তর হাজার ইনশাল্লাহ যান, যান সত্তর হাজার, আর আর বলবেন না,
হ্যাঁ, আটষট্টি হাজার ইগনিটর,
যান আটষট্টি হাজার ইগনিটর।
আটষট্টিতে ইগনিটর, পঁয়ষট্টিতে ইগনিটর।
পঁয়ষট্টিতে ভাই, পঁয়ষট্টিতে তো আমার একবারে থাকেই না কিছু।
থাকে থাকে, দেন দিয়ে দেন।
না না ভাই, পঁয়ষট্টি না, যান তাহলে আপনি, আপনি আর দুই হাজার টাকা কম দেন, ছেষট্টি যান, ছেষট্টি, ছেষট্টি।
ছেষট্টি, মানে ছেষট্টি হাজার টাকা Ignitor. Okay next Phoenix.
Phoenix, এটাও আঠারো মডেল,
ওকে,
এটা এটাও মোটামুটি, এটাও চাকা টাকা সব কিছুই সুন্দর আছে।
ডিজিটাল প্লেট আছে।
এটার ডিজিটাল প্লেট করা এবং সাউন্ডও খুব সুন্দর, একবারে অরিজিনাল যে সাউন্ডটা থাকে ও ওই সাউন্ডটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা নিলে সত্তর হাজার।
সত্তর হাজার।
জি,
লাস্ট কত?
লাস্ট আপনি আটষট্টি হাজার ভাই, আটষট্টি
না, সাতষট্টি করে দেন, সাতষট্টিতে ফিনিক্স,
যান। আচ্ছা ঠিক আছে, যান দিলাম সাতষট্টি, যান সাতষট্টি।
সাতষট্টিতে ফিনিক্স পেয়ে যাবেন।
যা বলতেছি আল্লাহ জানে লাভ থাকে কি না না থাকে, যা বলতেছি এতে থেকে লাভ থাকে না না থাকে, যাক সালাউদ্দিন ভাই যদি খুশি থাকেন, ভিউয়ার্সরা যদি খুশি থাকে, যাওয়ার হবে, দেখা যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা তাই। নেক্সট টার্বো।
আর এটা হলো তেইশের মডেল, এটা টার্বো তেইশের মডেল, একবারে ফুল ফ্রেশ, মানে এটা মানে দেখলে বুঝতে পারবে, আমি মুখে বললে কেউ বিশ্বাস করবে না আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি আইসা দেখলে যেই দেখবে তারই পছন্দ হবে।
তারই পছন্দ হবে। আচ্ছা, গাড়ির কন্ডিশন একদম মোটামুটি ফ্রেশ আছে।
হুম, একবারে মানে মোটামুটি কি, মানে একটা শোরুমের যেরকম কন্ডিশন থাকা দরকার এই গাড়িটার মধ্যে তা আছে। এটা তেইশের মডেলের গাড়ি।
তেইশের মডেল টার্বো।
জি, এটা শোরুমে যা থাকা প্রয়োজন সেরকম আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
এটার একটা নাট যদি বলছে কেউ খোলা হইছে, তাহলে এটাও আমি ফ্রি দিয়ে দিব।
এটাও ফ্রিতে দিবেন।
জি, এটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা সালাউদ্দিন ভাই বাহাত্তর হাজার টাকা যাচ্ছিলাম।
হ্যাঁ, কিসের বাহাত্তর হাজার? পঁয়ষট্টিতে টার্বো দিবেন আজকে,
না পঁয়ষট্টি দাদা, পঁয়ষট্টি পারবো না, তাহলে আপনি সত্তর হাজার দিয়ে যান, সত্তর হাজার, সত্তর হাজার।
আটষট্টিতে টার্বো দিবেন, তেইশের মডেল।
আটষট্টি, আটষট্টি দিলে তো ভাই থাকে না, আমি যান দিয়ে দিলাম আটষট্টি হাজার দিয়ে দিলাম।
আরে দেন আটষট্টি হাজার টাকায় টার্বো পেয়ে যাবেন, তাও তেইশের মডেল।
জি, তা পালসার, এটা পালসার এএস, এটা ইডালা।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে পালসার দেখতে পাচ্ছি আমরা। কিটওয়ালাটা।
জি, এটারও, এটাও খুব ভালো অবস্থান আছে, এটার টায়ার টুয়ারও ফুল ফ্রেশ আছে, সাউন্ডও খুব সুন্দর এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও যে আসবে ইনশাল্লাহ পছন্দ হবে।
দাম কত এটা? কত দিচ্ছেন?
এটা, এটা যদি চান তাহলে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি,
লাস্ট
লাস্ট যান বিরাশি হাজার।
আশি হাজার।
আশি হাজার ভাই কিছুই তো রাখতে পারতেছি না।
তাহলে আটাত্তর দেন, তাহলে থাকবে।
না ভাই, তাহলে যান আপনি যান, দিয়ে দিলাম আটাত্তর।
আটাত্তর হাজার, মানে আটাত্তর হাজারে পালসার এস।
জি
ওকে ভাই, যারা দূর থেকে আসবে সম্মান করবেন তো একটু।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সম্মান করব। আসবেন, বসবেন, চা নাস্তা করবেন, গাড়ি দেখবেন, চালাবেন, পছন্দ হলে তারপর মেমো করবেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা বাইক ফ্রেশ আছে।
চালানোর জন্য তার যে তেলটা লাগবে সেটাও আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আপনি চালাবেন, আপনার মনে যদি ভালো লাগে তারপর আপনি মেমো করবেন। আপনাকে কোনো জোর করা হবে না বা বলা হবে না যে এটা এটা আগে মেমো করেন তারপর গাড়ি নামান। না, আমাদের আগে গাড়ি চালাবেন তারপর মেমো করবেন। সালাউদ্দিন ভাই, আপনার ভিডিওতে প্রথম আসছি, আমি কথাগুলো অত সুন্দরভাবে গুছায় বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারবো যে আমার গাড়ি যেগুলো নিবে এগুলি আরামসে নির্দ্বিধায় উনি সুন্দরভাবে ছয় মাস এক বছর চালাতে পারবে, আর বলতে পারবে যে আমার থেকে গাড়ি নিছে এবং শান্তিতে চলতে পারতেছে।
আচ্ছা, তো গাড়িগুলো আপনার মোটামুটি ফ্রেশ, চালায় শান্তি পাবে।
জি ইনশাল্লাহ গাড়িগুলো সব ফ্রেশ। আমরা গাড়িতে আমরা এক মাসের পিস্টনের ওয়ারেন্টিও দিয়ে দিলাম।
এক মাসের পিস্টন ওয়ারেন্টি।
জি, এক মাস ওয়ারেন্টি দিয়ে দিলাম।
আচ্ছা, এক মাসের ওয়ারেন্টি।
জি, আমাদের গোডাউন আছে, গোডাউনে আরও ইউজ পরিমাণে বাইক আছে, তো আমাদের রাস্তার মধ্যে রাখা যায় না, সেজন্য আমরা এখানে আনতে পারি নাই। তো আমাদের গোডাউনে অনেক প্রচুর পরিমাণে বাইক আছে, তো ভিউয়ার্সদের যে বাইকটা লাগবে ফোন করবে, ফোন করলেই অবশ্যই আমরা বলতে পারবো যে বাইকটা আছে, এই বাইকটা নাই, তখনই আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
নাম ট্রান্সফার কত দিনে করে দিচ্ছেন?
নাম ট্রান্সফারে আমাদের আমরা বলে দেই এক মাস, আপনি যত তাড়াতাড়ি করতে পারবেন সেটা আপনার জন্য ভালো, কারণ আরেকজনের নামে থাকবে এই গাড়ি আপনি কেন ব্যবহার করবেন, আপনার জিনিস আপনার নামে করে করবেন।
আচ্ছা
আর নাম ট্রান্সফারের আপনি বলবেন, আমরা নাম ট্রান্সফার দিতে বাধ্য।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কুরিয়ার ব্যবস্থা আছে?
জি ইনশাআল্লাহ কুরিয়ার ব্যবস্থা আছে, কিন্তু কুরিয়ার ব্যবস্থার ক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তার দেন আপনার ঠিকানা দিলে আমরা কুরিয়ার মাধ্যমে জিনিসটা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। সো রিফাত ভাই, তাহলে mehbin Enterprise বাইকগুলো তো আমরা দেখাইছি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আরও বাইক আছে, এগুলো আসলে কল দিয়ে জানতে পারবে।
জি ভাই, জি জি ইনশাআল্লাহ আমাদের আরও বাইক আছে
ওকে, আর শোরুম যেহেতু প্রথম উদ্বোধন করছেন, আমার পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা থাকবে। আর অবশ্যই ভিউয়ার্সরা আইসা চা খাইয়ে যাবেন, বাইক কিনেন না কিনেন সেটা বড় কথা না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, বাইক কিনুক আর না কিনুক চা খাওয়া যাবে, আমার পাশেই চায়ের দোকান আছে, সমস্যা নাই, আইসা চা খাবে, বসবে, দেখবে, সমস্যা নেই।
আচ্ছা
শেষবারের মতো ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোড, মণিপুর স্কুলের পাশে।
আচ্ছা।
তাহলে ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে তাহলে ক্ষমা করবেন।